হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল শুরু করলাম আমার ব্লগটা। Good morning. তো এই যে আমার ছানাটা এখন বেরিয়েছে ঘুরু ঘুরু করতে ওর দাদার সাথে। তো সকালবেলায় ও ঘুম থেকে উঠেছে মনে হয় 10টা বা 10:30। তারপরে ওকে তুলে ওকে ফ্রেশ করিয়ে ওকে সোয়েটার ফোয়েটার পরিয়ে একটু জল খাইয়ে দিয়েছি। খালি পেটে আমি একটু জল খাওয়াই, তারপরে যদি মধু তুলসী পাতা খাওয়ানো থাকে তাহলে সেটা খাইয়ে তারপরে আবার একটুখানি ওকে ব্রেকফাস্ট করিয়ে দিই। তারপরে এখন গেছে ও একটু বেরু বেরু করতে। তো ওর সঙ্গে সঙ্গে সবাই মোটামুটি বাড়ি থেকে বেরিয়ে পড়েছে ওর কীর্তিকলাপ দেখতে। রাস্তায় যাকে পারছে তাকেই ধরে ডাকাডাকি করছে এবং রাস্তায় একটু একটু গাড়িও যাচ্ছে। তো ওর কোনো ভয় ডর নেই, উল্টে আমরাই ভয় পেয়ে যাচ্ছি যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। ওকে দেখে মোটামুটি সবাই আসতেই করে নিচ্ছে গাড়িগুলো। আর এই একটা নতুন হয়েছে, এখন যেহেতু হাঁটতে শিখেছে, কারোর হাত ও ধরবে না, ও একা একা হাঁটবে, কেউ ওকে ধরে রাখতে পারবে না, ছুটবে। ওকে ধরে রাখলেই মোটামুটি কান্নাকাটি শুরু হয়ে যাচ্ছে। তো ওর ওই হাঁটা চলা দেখেই এখন ছবি তুলে নিচ্ছে ওর বাবা একটু। তো যাই হোক, এইভাবেই আমাদের সকালের দিনগুলো শুরু হয়। এখন যেহেতু ও হাঁটতে পারে, তো তাই ওই সাইকেল ছেড়ে ও নিজেই হাঁটছে আর আমাকে টাটা করছে। আমি উপর থেকে ওকে ডাকাডাকি করছি।
যাও বেবো করে এসো। ও হাতটা ছেড়ে দেবে কি, নিজেই ছাড়িয়ে দিচ্ছে। পাকা একটা, দেখো দেখো হুড় হুড় করে পালাচ্ছে।
তুই এদিকে আয় না, তুই চট করে ওদিকে যা না, ছবিটা ভালো উঠবে তো।
এই পালালো পালালো পালালো, যা। ও এইদিকে আনো বাবা। তোমার তো মনে হয় চশমাটা একদম কালো হয়ে গেছে, মনে হয় সানগ্লাস পরে বেরিয়েছে। এদিকটা আনো একটু, দেখতে পাচ্ছি না ওকে। এদিকটাই আনো, চ্যাংদোলা করে তুলো।
আয় আয় আয়, এই তো মাসিরাম এখানে, এই মাসিরাম এখানে আয়।
টাটা মাম্মাম, টাটা টাটা কর। টাটা। হু বলছে হু। হ্যাঁ হ্যাঁ, হু।
হ্যাঁ, রোদ কম, ওদিকে গিয়ে কালকে গম্ভীর হয়ে এলো।
ঠিক এইভাবেই শুরু হয় আমাদের বাড়ির সকালটা। তোমরা আমার অন্য ব্লগও হয়তো দেখেছো। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি আর ও একটু বেরিয়েছিলাম মুভি দেখতে, শ্যাম বাহাদুর মুভি দেখার পরে সন্ধে হয়ে যায়, তো একটু স্ন্যাক্স খেয়ে টেয়ে নিয়ে আমরা বড়দিনের কিছু শপিং করতে বেরোই, কারণ ঘর সাজাবো সেরকম কিছু প্ল্যান ছিল না। তো ভাবলাম যে টুকটাক কিছু কিনে নিয়ে যাই। আমাদের বাড়িতে ছোট্ট একটা ছানা আছে, কখনোই কোনোবারেই আমি বড়দিন নিয়ে খুব বেশি মাতামাতি করতাম না, cake ছাড়া, মানে cake বানানো নিয়ে বা cake খাওয়া ছাড়া আর কিছুই না। তো যেহেতু এবারে বাড়িতে একটা ছোট্ট বেবি আছে, তো ভাবলাম বাড়িটা একটু ওর জন্য সাজাই, অ্যাটলিস্ট একটা সান্টার ছবি বা একটা পুতুল ওর জন্য কিনে নিয়ে যাই। ও ভালোবাসবে বা ও দেখবে, ও দেখতে দেখতে খাবে, এরকম আর কি। সবসময় ওর কথাটাই মাথায় ঘুরতে থাকে। আসলে বাড়িতে নতুন কিছু আনলে, কোনো কিছু খেলনা বা যে কোনো কোনো জিনিস আনলে সেটা নিয়ে 2-3 দিন একটু ব্যস্ত থাকে। তো ভাবলাম যে তাহলে একটা সান্টার একটা পুতুল আর একটা ছবি কিনে নিয়ে যাই। আমার কোনো রকম ট্রি সাজানোর কোনো ইচ্ছে ছিল না, তো তাই আমি ট্রি কিনিনি, কারণ ও বড্ড বেশি মুখে দেয়, কামড়াকামড়ি করে খায়, এর জন্য আমি আর সব কিছু করিনি। তো চলে এলাম সোজা বাড়িতে। এই যে আমার ছানাটা এখন খেলু খেলু করছে, তো তাই ঠিক করেছি বড়দিনের উপলক্ষে বাড়িতে একটু cake বানাবো। যেটা বললামই যে cake বানানো নিয়ে বা cake খাওয়া নিয়ে এই নিয়েই ব্যস্ত থাকি। তো সব কিছু কিনে কাটে নিয়ে এসেছি, মানে ময়দা ডিম যা যা দরকার ছিল না বাড়িতে সেগুলো আমরা একেবারেই কিনে টিনে নিয়ে চলে এসেছি। এবারে কেকটা বানাবো। তো এই যে সব কিছু বার করেছি, ইনি খেলা করতে শুরু করে দিয়েছে সেই সমস্ত জিনিস নিয়ে।
দেখো বাজাও, ডাপলি বালি ডাবালি বাজা।
মামা ওটা খায় না মামা। কড়াইটা স্টিল দিয়ে গরম করলাম, কড়াইটা পাতলাম, তারপর
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো তোমাকে বললাম এটা খাচ্ছিল।
এই যে cake বানানোর জন্য যা যা জিনিস লাগবে সব কিছু নিয়ে আমরা একেবারেই বাড়িতে ঢুকেছি। আর বাবা এখানে কেকের মেশিনটা বার করে দিয়েছে। তো এবারে প্রসেসিংটা শুরু করব। তার আগে যেটা হচ্ছে যে একটা হ্যান্ড ব্লেন্ডার ছিল বাড়িতে, আমি পেয়েছিলাম অ্যানিভার্সারি উপলক্ষে, সেটা দিয়েছিল দোলন্দি। তো ভাবছি সেটা একটু বার করা যাক। এই যে সব জায়গায় এই ছোট্ট ছানাটা গিয়ে ঢুকে যায়, ও কিছুই পারে না কিন্তু হাত লাগায় সব জায়গাতে।
মামা মামা হাত সরাও।
এটা।
তো এটাই বার করার জন্য সব কিছু আর কি ওলট পালট হয়ে গেছিলো একটু আগে বাড়িটা। যাই হোক, তো ফাইনালি আমি cake বানানো স্টার্ট করে দিয়েছি। এখানে 3টে ডিম এইভাবে ফেটিয়ে নিচ্ছি এই হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে। তারপরে একে একে যা যা দরকার স্টেপ বাই স্টেপ দিতে থাকবো। এবং আমি আগেও বলেছি যে আমি ফুল রেসিপি দেবো না, কারণ এর আগে প্রচুর প্রচুর ভিডিওতে আমি cake বানানোর রেসিপি থেকে শুরু করে যা যা আমি ঘরে রান্নাবান্না করতাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করতাম। কিন্তু এখন আর সেই থরলি আমি করছি না, তার কারণ একটার পর একটার করছি, কিন্তু আমার সেইভাবে ভিডিও করা হচ্ছে না, কারণ আমার ছোট্ট ছানাটা বারে বারে চলে আসছে। এই দেখো বদমাশি দেখেছো তো, চলে আসছে, যার জন্য আমি একটু মানে আমার মনটা এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো তাই ভাবছি কি করছি না করছি সেটাই শেয়ার করব। এখন ডিটেলে যদি আমি এখন রেসিপিটা শেয়ার করি তাহলে আমাকে step by step video shoot করতে হবে, যেটা এখন হয়ে উঠছে না আমার। তো যাই হোক, তো এখন আমার এই টেবিলটা এই অবস্থা, আমি মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। এবার কেকের ব্যাটারটা জাস্ট আমি ওভেনে বসাবো। তার আগে বাটারটাকে আমি মাইক্রোওভেনে একটু গরম করে নিলাম, দিয়ে এই বাটির মধ্যে একটু জাস্ট বাটারটাকে একটু আর কি চারিদিকে লাগিয়ে নিয়ে তারপরে কেকের ব্যাটারটা দিয়ে ওভেনে বসিয়ে দিলেই 15 মিনিটের মধ্যে cake রেডি। এবার যদি আমি একটু মোটা করতে চাই তাহলে আধা ঘন্টা মানে 30 মিনিট, আর যদি আমি পাতলা করি, এটা যেরকম পাতলা করছে এটা 15 মিনিটে হয়ে যাবে। তো ঠিক এইভাবেই আমাদের বাড়িতে বড়দিন পালন করা হয়, এর বেশি আর কিছুই না। আর একটু বড় হোক আমাদের ছোট্ট মামামটা, তাহলে হয়তো আমি বড়দিনের জন্য একটা ক্রিসমাস ট্রি নিয়ে আসবো, তখন নয় হয় অন্যরকম একটা ব্লগ হতে পারে। তো যাই হোক, প্রথম কেকটা অলরেডি আমরা টেস্ট করে নিয়েছি, দারুণ হয়েছে। তো এরপরে পরপর পরপর আরও দুটো তিনটে হবে। তো এইভাবেই দিনটা শেষ হলো। আজকে বড় দিন, তো বড়দিন মানে আজকে আর কি ক্রিসমাস। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই মেরি ক্রিসমাস। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আজকে দিনটা খুব ভালো করে কাটিও। যাই হোক, এখানে এন্ড করছি আমার ব্লগটা। জানি না খুব বেশি বড় হয়তো হয়নি, খুবই শর্টকাটে ভিডিওটা হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করে জানিও, কমেন্ট করতে পারো। যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো চলো এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পুরোনো ব্লগগুলো দেখতে থাকো। আজকের জন্য টাটা, গুড নাইট।